আমি চাই না তুমি বারে বারে হও বন্দি কারাগারে, তবু সেখানে দেখি তোমায় দুঃখ কইব কারে। আমি চাই না তুমি বারে বারে হও বন্দি কারাগারে, তবু সেখানে দেখি তোমায় দুঃখ কইব কারে, তবু সেখানে দেখি তোমায় দুঃখ কইব কারে। আল্লাহ আছেন, আছেন তিনি, তিনি মোদের সব। তার আশাতে আছি বসে, তিনি মোদের রব। আল্লাহ আছেন, আছেন তিনি, তিনি মোদের সব। তার আশাতে আছি বসে, তিনি মোদের রব। কেঁদে কেঁদে তাই বলি প্রভু তোমার দরবারে, কেঁদে কেঁদে তাই বলি প্রভু তোমার দরবারে। আমি চাই না তুমি বারে বারে হও বন্দি কারাগারে, তবু সেখানে দেখি তোমায় দুঃখ কইব কারে। আমি চাই না তুমি বারে বারে হও বন্দি কারাগারে, তবু সেখানে দেখি তোমায় দুঃখ কইব কারে। খোদার জমিন খোদার বিধান কায়েম করতে তুমি অকাতরে লড়ছো তুমি, তুমি মৃত্যুকে খাও চুমি। খোদার জমিন খোদার বিধান কায়েম করতে তুমি অকাতরে লড়ছো তুমি, তুমি মৃত্যুকে খাও চুমি। তাগুতের বুক কাঁপছে দেখো তোমার হুঙ্কারে, তাগুতের বুক কাঁপছে দেখো তোমার হুঙ্কারে। আমি চাই না তুমি বারে বারে হও বন্দি কারাগারে, তবু সেখানে দেখি তোমায় দুঃখ কইব কারে। আমি চাই না তুমি বারে বারে হও বন্দি কারাগারে, তবু সেখানে দেখি তোমায় দুঃখ কইব কারে, আমি দুঃখ কইব কারে। জালিমের হাত ভেঙেই যাবে, ভাঙবে রে একদিন, সেদিন দেখব এই দেশেতে চলছে খোদার দিন। জালিমের হাত ভেঙেই যাবে, ভাঙবে রে একদিন, সেদিন দেখব এই দেশেতে চলছে খোদার দিন। দুঃখ সেদিন থাকবে না আর বাংলার কোনো ঘরে, দুঃখ সেদিন থাকবে না আর বাংলার কোনো ঘরে। আমি চাই না তুমি বারে বারে হও বন্দি কারাগারে, তবু সেখানে দেখি তোমায় দুঃখ কইব কারে। আমি চাই না তুমি বারে বারে হও বন্দি কারাগারে, তবু সেখানে দেখি তোমায় দুঃখ কইব কারে, আমি দুঃখ কইব কারে। তাওহীদের গান গাও যে তুমি, ওদের বুকটা জ্বলে, ওরা তো জানে তোমার অটল নীতি পারবে না নিতে দলে। তাওহীদের গান গাও যে তুমি, ওদের বুকটা জ্বলে, ওরা তো জানে তোমার অটল নীতি পারবে না নিতে দলে। তাই তো তোমায় বারে বারে রাখে বন্দি কারাগারে। আমি চাই না তুমি বারে বারে হও বন্দি কারাগারে, তবু সেখানে দেখি তোমায় দুঃখ কইব কারে। আমি চাই না তুমি বারে বারে হও বন্দি কারাগারে, তবু সেখানে দেখি তোমায় দুঃখ কইব কারে, আমি দুঃখ কইব কারে। সাহাবার মতো সব বিলিয়ে দিচ্ছ যে আজ তুমি, তোমার জন্মে বাংলা হলো বরকতময় ভূমি। সাহাবার মতো সব বিলিয়ে দিচ্ছ যে আজ তুমি, তোমার জন্মে বাংলা হলো বরকতময় ভূমি। এ জামানায় তুমি সাহাবার রূপ দেখছি বারে বারে, এ জামানায় তুমি সাহাবার রূপ দেখছি বারে বারে। আমি চাই না তুমি বারে বারে হও বন্দি কারাগারে, তবু সেখানে দেখি তোমায় দুঃখ কইব কারে। আমি চাই না তুমি বারে বারে হও বন্দি কারাগারে, তবু সেখানে দেখি তোমায় দুঃখ কইব কারে, আমি দুঃখ কইব কারে।